আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rojinar ranna banna. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ একটি ডিমের ঝুড়ির রেসিপি। প্রথমে আমি ডিমটাকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডিমগুলি সিদ্ধ হয়ে গেলে এবার আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানো হয়ে গেলে ডিমগুলি এবার কুড়ে নিচ্ছি।
এখানে কেটে রেখেছি পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা।
এরপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটোটা একটু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি একে একে সব মশলাগুলি। প্রথমে দিচ্ছি আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার একটু নেড়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আবারও একবার কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পানি। সব শেষে দিচ্ছি কুড়ে রাখা ডিম। এবার ভালো করে একটু নেড়ে নামিয়ে নিলেই রেডি ডিম ঝুড়ির রেসিপি। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।